একটা বড় সমস্যার মধ্যে পড়ে গেছি ধরতে গেলে, তো তোমাদের কাছে হেল্প চাই। এখানে আমার চা হয়ে গেছে। Good morning.
Good morning.
Tatan এখন উঠলো, আর আমি দুধ টুধ নিয়ে এসে বিছানা তুলে ফেলেছি। এখন এখানে এই আজকে রোদ উঠেছে, বাবা কালকে যা গেল দিন, মনে থাকবে যে বসন্তকালে বর্ষাকাল, বসন্তকালে বসন্তের বর্ষা ছিল কালকে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বেজে গেছে সকাল 8:30। দুধ টুধ নিয়ে এসে জামা কাপড় ছেড়ে বিছানা তুলে চাও করে নিয়েছি, দুধ জল দেওয়া হয়ে গেছে। আজকে ওয়েদারটা বেশ ভালো, কালকে এরকম পুরো বৃষ্টি বৃষ্টি ছিল না, আজকে একটু রোদ উঠেছে, আবার রোদ চলে গেল, তবু ভালো বৃষ্টিটা নেই। আজকে আমি বেকার বেকার ছাতা বয়ে বয়ে নিয়ে গেছি, ছাতা বইতে না আমার বড় বিরক্ত লাগে, কিন্তু কিছু হয়নি। কালকে তো বৃষ্টি হয়েছে বলে গাছে জল দিইনি, কিন্তু আজকে দেখছি কয়েকটা গাছের মাটি শুকিয়ে রয়েছে, সবগুলো না। এই যে যেমন জবা গাছটা, বাবা জবা গাছটার মাটি ভেজা, এইটারও ভেজা, এই বোগেনভেলিয়াটা আবার শুকনো। এখানে দুটো চারা উঠছে, দেখে তো মনে হচ্ছে তুলসী গাছ, কিন্তু ওই আগে একবার আরেকটা উঠেছিল তুলসী গাছ মনে হয়েছিল, পরে দেখেছি কি একটা জংলা গাছ। দেখো তুলসী গাছের মতো লাগছে না এইটা, তারপরে এইটা, জানি না আরেকটু বড় হলে বোঝা যাবে, এই জন্য তুলছি না, থাক, আমার তুলসী গাছ খুব দরকার নেই। মানি প্ল্যান্টটা বেশ তত্তরিয়ে বাইছে।
লিনিয়ান হায়ারার্কি বলে। বিজ্ঞানী লিনিয়াস প্রথমে পদ্ধতি পরিবর্তন করেন বলে একে লিনিয়ান হায়ারার্কি বলে। এই হায়ারার্কি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এতে সাতটা ধাপ আছে, এক একটা এক এককে ধাপ হিসেবে ব্যবহার করা হয়েছে। রাজ্য একটা হচ্ছে রাজ্য, তারপরে পর্ব বা বিভাগ, রাজ্য মানে kingdom, phylum, class, order, family, genus,
কালকে তো কাচতে পারিনি ওয়েদারের জন্য, এই জন্য আজকে সকাল সকাল দুধ নিয়ে এসেই কাচতে দিয়ে দিয়েছিলাম। তো কাঁচা হয়ে গেছে, সব মেলে দিয়েছি। এখন ওই 9:45টার মতো বাজে। এদিকে না আমি রান্নার সব জোগাড়যন্ত্রী করে নিয়েছি। এখন 11:30টার মতো বাজে। বড়ি বার করেছি, বড়ি দিয়ে আলু দিয়ে হবে ট্যাংরা মাছের ঝোল, আর এখানে সজনে ডাঁটা আর আলু পোস্ত হবে। তো এখানে মাছের মশলাও রেডি। আজকে পাকা পাকা লঙ্কা দিয়ে মশলা বেটেছে, যেন কালারটা লাল এসছে। আর এখানে পোস্তও বাটা হয়ে গেছে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এখন বেজে গেছে 12:30। মাম স্নান করতে যাবি না?
হ্যাঁ তো যাচ্ছি।
আজকে দেখবি তোর দেরি হয়ে যাবে।
কে বলেছে? তা আগের দিন, না না, আগের দিন কি,
তুই এই সময় এসে খেতে বসিস, এই সময় খেতে বসিস,
আগের দিন 12:30টার সময় স্নানে ঢুকলাম, 32 বাজে।
তাই তাড়াতাড়ি যা।
হ্যাঁ কালকেই তো।
যাই হোক, 12:30টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট। এটা মাছের ঝোলটা ফুটছে, আর একটু ফুটলেই ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে ভাত, ডাঁটা আলু পোস্ত সবই হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি। সত্যি কথা, সকাল সকাল উঠলে এত সুন্দর সমস্ত কাজকর্ম ঠিক টাইম মতো হয়ে যায়। আগে লেট নাইট শুতাম, দেরি করে উঠতাম, অটোমেটিকলি সারাদিনের কাজকর্ম সব দেরি দেরি, আবার সেই রাত্রে দেরি। কিন্তু এখন একটু টাইম মতো ঠিকঠাক করার চেষ্টা করছি, আর হচ্ছেও। দেখি চলো, এটা হয়ে গেলেই গ্যাস ট্যাস মুছবো, তারপর তাতানের দিকে সময় দিতে হবে। ওকে এই মৌসম্বির জুসটা করে দেবো। তোমরা অনেকে বলেছো লেবু কেন বলো, এটা তো মৌসম্বি। ওই মৌসম্বিটাকেও লেবুর মধ্যে ধরি, তাই লেবুর রস বলতাম। মৌসম্বির জুস করে দেবো, ওকে ভাত খেতে দেবো, ওর চুল বেঁধে দেবো। তারপর যদি পারবি একা একা
আমি চুল বাঁধতে পারবো? হ্যাঁ, আমি কালকে রাতে কি সুন্দর বাঁধতে পারলাম একা একা দুদিকে, মানে দুদিন।
দুদিকে,
হ্যাঁ, দুদিকে এটা ইজি লাগছিল।
ঠিক আছে, পারতে পারলে তো ভালো কথাই।
হ্যাঁ, দাঁড়া আমি এক্ষুনি স্নান করে।
তো যদি সময় পাই তো স্নানটাও সেরে নেবো, নাহলে ও বেরোনোর পরে স্নান করতে যাব। একটু অন্যমনস্ক হয়েছি, পুরো মাছের ঝোল সব বড়ি খেয়ে নিয়েছে। ভেবেছিলাম একটু ঝোল থাকতে থাকতে নামাবো, কিন্তু একটু অন্যদিকে মন চলে গেছে, ব্যাস একদম শুকনো শুকনো হয়ে গেছে। যাক, শুকনো শুকনো কোনো করলে কোনো অসুবিধা নেই। আর বড়িগুলো ঝোল খেয়ে পুরো টাপুস টুপুস হয়ে গেছে। তো চলো, এদিকে আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, আর এই হচ্ছে ডাঁটা আলু পোস্ত।
ওমা,
ইয়েস, এখন প্রায় 1টার কাছাকাছি বাজে। আমি এদিকে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, কাজকর্ম সব কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট, মৌসুমির জুস হয়ে গেছে, তাতান এদিকে খেতে বসেছে। আর আজকেও খাচ্ছে কালকের পটল আলু পোস্ত দিয়ে ভাত।
ইয়েস,
ওর কালকে পোস্তটা খুব ভালো লেগেছিলো,
এখনো ভালো লাগছে, আমার খুব ভালো লেগেছে।
তাই একটুখানি ছিল, ওটা দিয়েই ভাত মেখে দিয়েছি। ও খাচ্ছে, ভাবলাম না সময়টা নষ্ট করে লাভ নেই, এখনই আমি স্নানটা করে আসি। স্নান করে এসে ওকে চুল টুল বেঁধে দেবো, তারপরে ও বেরোবে। ভালোভাবে দিবি মা, সাবধানে যাবে।
হ্যাঁ, টাটা।
টাটা।
তাতান থাকা অবস্থায় তো আমার স্নান হয়ে গেছিলো, তারপরে ও বেরিয়ে যাওয়ার পর পুজো দিলাম, পুজো হয়ে গেছে। আর এখন অবধি পিটুনিয়া গাছ থেকে, একটা পিটুনিয়া গাছ থেকে ফুল পাচ্ছি। তাহলে তো ফুলের কোনো অভাব হয়নি, গাঁদা গাছ, পিটুনিয়া। কিন্তু দেখি একটু টগর গাছের ব্যবস্থা করতে হবে। টগর গাছ, টগর ফুল কি টবে হবে জানি না, আজ আমি কোনোদিন টগর গাছ টবে বসাইনি। তোমাদের কারোর বাড়িতে যদি টগর গাছ টবে থাকে তাহলে আমাকে একটু বলো তো, তাহলে আমি এনে বসানোর সুযোগ পাবো, মানে সাহস পাবো আর কি। টগর গাছ দেখেছি মাটিতে ভালো হয়, কিন্তু টবে হবে কি না আমি জানি না। তো চলো, এখন আমি যেটার জন্য আজকে আরও তাড়াহুড়ো করেছি, গতকাল তাড়াহুড়ো করেছি একটা ব্র্যান্ড হল ভিডিও শ্যুট করার ছিল, আর আজকে তাড়াহুড়ো করেছি আমার সেই হল ভিডিওটা এডিট করতে হবে, আর আজকেই ব্র্যান্ডকে পাঠাতে হবে। তো তাই জন্য এখনও হাতে 1:40 বাজে, এই যে এখনও হাতে কিছুক্ষণ সময় আছে। ইন্দ্রের আস্তে আস্তে মোটামুটি আরও আধা ঘন্টা 45 মিনিট টাইম লাগবে, তারপর এসে স্নান টান করবে। তো ততক্ষণ দেখি যতটুকু আমি পারি এডিটটা এগিয়ে রাখি। এখন বাজে 3:15। খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি বেরিয়ে গেলাম, তাতানকে আনতে যাচ্ছি। একটু লেট হয়ে গেল, বেরোনোর সময় ওর হেলমেটের এই কাজটা খুলে গেছিলো, আবার ওটাকে লাগালাম। তাতান বলছে তুমি লিফটে আসো, আমি বলছি না না বাবা দরকার নেই, একবার শিক্ষা হয়েছে আর উঠবো না, খুব ঠেকানো হলে লিফটে উঠবো না, সিঁড়ি জিন্দাবাদ। তাতানের কালকে হিস্ট্রি এক্সাম, কিন্তু একটুখানির জন্য স্যার নাচের ক্লাসে ডেকেছে, হ্যাঁ আধা ঘন্টার জন্য, রিহার্সালের জন্য।
আধা ঘন্টা।
আর বেশি দিন টাইম নেই না প্রোগ্রামের।
হ্যাঁ, পরের সপ্তাহে তো,
হ্যাঁ সামনের সপ্তাহেই তো,
যেদিনকে আমার কম্পিউটার এক্সাম তার পরের দিনকেই শেষ পরীক্ষা পরের দিন।
পরের দিনেই প্রোগ্রাম। সাবধানে যাবে, টাটা।
হ্যাঁ, টাটা।
এই রেনকোটটা নিয়ে যেতে পারতিস বৃষ্টি হলে।
লাগবে না।
ওই দেখ পরীক্ষার মধ্যে ঠান্ডা লেগে যাবে বৃষ্টিতে ভিজলে।
ও ঠিক আছে,
তাতান চলে আসছে নাচের ক্লাস থেকে 6:20-25 এরকম। আর 6টার সময় আমি আমার ভিডিও আপলোড করে সন্ধ্যা দিয়ে ওই হল ভিডিও যেটা ছিল সেটার এডিট কিছুটা বাকি ছিল, কারণ কিছু কনফিউশন ছিল ব্র্যান্ডের কাছ থেকে ক্লিয়ার করার ছিল, তো সেগুলো করে আমার ভিডিও আপলোড করার পরে আবার ওগুলো নিয়ে বসেছি এডিট নিয়ে। ফাইনালি আপলোড হয়ে গেছে, ব্র্যান্ডের কাছে পাঠিয়েও দিয়েছি, কিন্তু ওদের একটু মানে সমস্যা হচ্ছিলো, এটা করতে হবে ওটা করতে হবে, ও হয়ই। তো যাই হোক, এখনও মানে 7টা পর্যন্ত ওদের সাথে কথা হচ্ছিলো যে এটা করতে হবে ওটা করতে হবে। তো এখন দেখলাম স্টপ হয়ে গেছে, তখন বুঝলাম তার মানে 7টা বাজে তো ওদের ওয়ার্কিং আওয়ার শেষ হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, কাজে এখন আর কোনো ব্যাপার নেই, এবার যা হওয়ার কালকে হবে, দেখা যাক। তো এই কন্টিনিউ এতক্ষণ ফোন নিয়েছিলাম তো পুরো মাথা হেজে গেছে, মানে হ্যাং হয়ে গেছে, ধরেনি মানে কেমন যেন হয়ে রয়েছে, খিচুড়ি পেকে রয়েছে। তো না একটু চা খাই, এখানে চাটা করতে গেলাম, ফুটে গিয়ে শুকিয়ে গেছে এতটা। আর সাথে নিয়েছি এই যে এই বেকারি বিস্কুটটা। আর আজকে বৃষ্টি হয়নি, মেঘও হয়নি, আবার মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘ ছিল, কিন্তু এখন বেশ ভালো ঠান্ডা লাগছে আবার। Ready popcorn. এখন এই 8টার সময় তাতান বলছে ওর হালকা খিদে খিদে পাচ্ছে, তো তাই জন্য এই যে পপকর্ন এ নাও।
না রাখো, এটা না তো
না না না, এটা না। নিজের জন্য কখনো এগুলো ভেজে খেতে ইচ্ছাও করে না, মনেও থাকে না। এক এক সময় মনে হয় সন্ধ্যাবেলা কিছু খাই, কিন্তু করে যে খাবো মাথাও থাকে না, মনেও থাকে না। কিন্তু ও যখন বলে যে খিদে পেয়েছে, তখন অটোমেটিক চলে আসে মাথায় যে এটা আছে তো করে দিই। আর তখনই আমারও মনে হয় না আমি একটু খাই। তো ওকে তো দিয়েছি, আর এক বাটি এখানে এরকম হয়েছে, ওকে বললাম তোর লাগলে বলিস, ততক্ষণে আমি মুখ চালাচ্ছি। আর এই জিনিসটা এমন না, পেট ভরে না তো, তুমি খেতেই থাকবে খেতেই থাকবে খেতেই থাকবে, মনে হয় কি আরও খাই আরও খাই আরও খাই এরকম।
খেতে ভালোই লাগে।
একটা খেলে মনে হয় কি পরপর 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 মুখ চালাতেই থাকি চালাতেই থাকি। এখানে চাউ সেদ্ধ করেছিলাম, তো তাতান আবার চাউ সেদ্ধ খেতে ভালোবাসে, তার জন্য এইটুকু। দেখ এটুকু হবে,
তুমি হবে না, আমার খুব ভালো লাগে। তুমি এবার আরো বেশি দিলে আমি আরো খেয়ে নিতে পারি, কোনো ব্যাপার না।
এইটুকুই কাজ, আবার পরে আবার ওইটাই খেতে পারবি না।
আর একটু দাও না,
ওই যে
ওইটুকু তুলছে কি কিপটা মা তুমি। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে,
তো এখন এটা খেয়ে খেয়ে ফেলে আবার খিদে পাবে না, ওই জন্য তো
ব্যাস thank you. একটু ভিজে ভিজে কেন এরকম?
এই যে এক্ষুনি তো জল ঝরাতে দিলাম।
ও ওই জন্য।
আজকে আমাদের প্লেন আলু, পেঁয়াজ, লঙ্কা, এই ডিমের না তেল বেশি হয়ে গেছিলো।
ডিমটা, এই যে ডিমটা তুমি দিলে, আমি চাই আমারটা আমার আলাদা থাকবে।
এই তুমি সরো তো, যাও তো।
এতে তো আমার ভাগে কম পড়বে ডিম,
হ্যাঁ ভালো কম পড়বে ডিম। এ দেখো কত বড় বড়, এইভাবে করলেই তো ভালো লাগে।
এতে লস,
তুমি কি দোকানে খেতে এসছো? তুমি লাভ লোকসান দেখছো?
ডিমে লস, ডিমে লস। হ্যাঁ, আর কি করা যাবে,
কিছু করার নেই তো।
যা দেবে তাই খাবো।
এই দুদিন না দুধ খাওয়া হচ্ছে না তো, তাই জন্য অনেক দুধ জমে গেছে, তাই জন্য ভাবলাম এক্সট্রা করে একটু টক দই পেতে রাখি, অনেক সময় অনেক কাজে লাগে।
অনেক সময় কাজে লাগে, কি গরম পড়েছে আমাকে লস্যি করে দেবে।
ওই তো, ওই জন্য লস্যি, তবে রান্নাতেও লাগে অনেক সময়। ওটা তো ওইখানে ওইটাতে পেতে তাতানকে দেওয়া হয়, তার জন্য এটা এক্সট্রা। এখন বাজে 10:30, আমরা খেতে বসলাম। তাতানকে বললাম ও আজকেও খাবে না, পরে খাবে। অবশ্য পরে বলতেও খুব পরে করে না, যেই জাস্ট আমাদের খাওয়া দাওয়া হলো কিংবা শেষের দিকে তখনই ও চলে আসে। আর দুই ঘরে মাঝখানে কদিন মশারি টাঙানো বন্ধ করে দিয়েছিলাম, কারণ গরম পড়ে গেছিলো মোটামুটি। তো ফুল স্পিডে ফ্যান চালিয়ে গুড নাইট চালাতাম, ওতে হয়ে যেত। কিন্তু এই দুদিন ধরে আবার ঠান্ডা পড়েছে, ফ্যান চলছে না, আবার মশারি টাঙাতে হচ্ছে। এখন বাজে এই যে 11:40 হয়ে গেছে। এই ঘরের বিছানা আজকে আমিই করে দিলাম, কেন ওকে যখনই আমি বলছি মা মশারি টাঙা, ও বলছে মশা কামড়াবে না, মশারি টাঙাতে হবে না, এরকম বলছে।
কারণ মশারি টাঙাতে হবে।
মানে টাঙাতে হবে তাই জন্যই বলছে। আবার বলছে কি পরীক্ষা তো, আবার বলছে পরীক্ষা তো, তুমি একটু টানিয়ে দাও না,
যাক বুঝতে পেরেছে। এটা তো বেশ ভালো লাগছে।
তাই জন্য আমি মশারি টাঙিয়ে দিলাম।
এই রুমালটা নিয়ে যাও না, লাগবে না আমার।
কী হবে? ও তা আজকে ও এখন অবধি খায় না, তুই খাবি না?
খিদেই তো পাইনি, আমাকেও সিদ্ধ চাউ মিদ্ধ চাউ দিয়ে দিয়েছে।
আসলে ওই তখন, হ্যাঁ ওই তখন সিদ্ধ চাউটা দিয়েছি না, আমি তাও একটুখানি দিয়েছিলাম, পরে আবার একটু বেশি করে নিয়েছে। ওই সেদ্ধ চাউটা খেয়েই ওর পেটটা ভরে গেছে। যাই হোক, তবু খাবার টেবিলে রয়েছে, সময় মতো খেয়ে নিস, ঠিক আছে?
ও রাত রাত হোক, তারপর রাতে খাবো।
তবে বেশি রাতে বেশি খাস না, খেলে অল্প একটু খাবি।
হ্যাঁ,
যাকি চলো গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, tata.
তো ও এখন পড়বে, আর আমি এখন আর চোখ খুলে রাখতে পারছি না। আমার কাজ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, খাওয়া খেতে বসার আগেই আমার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু খাওয়া দাওয়ার পরেই বসেছিলাম, কারণ খাওয়া দাওয়ার পর সঙ্গে সঙ্গে শুতেও চাই না, যেটা ঠিকও না, খাওয়া দাওয়ার পর সঙ্গে সঙ্গে শোয়াটা উচিতও না। তার মধ্যে এইসব তেলে ভাজা খেয়েছি, তো একটুখানি গ্যাপ রেখে শুতে চাইছিলাম, তো এখন আর পাচ্ছি না। এবার আমি শুয়েই পড়বো, কারণ 10:30টার সময় খেলাম, 11:30 বাজে, 1 ঘন্টা যথেষ্ট। এবার শুতে যাব। আর আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি একটা বড় সমস্যার মধ্যে পড়ে গেছি ধরতে গেলে, তো তোমাদের কাছে হেল্প চাই। সেটা হচ্ছে পেটিএম নিয়ে একটা সমস্যায় পড়ে গেছি। আমি না এত বছর ধরে, টানা 5-6 বছর ধরে, আরও বেশি ছাড়া কম না, পেটিএম ইউজ করি, ঠিক আছে? এবার দেখবে যেই জিনিসটা ইউজ করো সেটার প্রতি তোমরা একটা ইউজ টু হয়ে যাও, যেটা আমি হয়েছি। আমার একদম জলভাতের মতো হয়ে গেছিলো পেটিএমটা। সে মানি ট্রান্সফার থেকে শুরু করে ফোন রিচার্জ, টিভি রিচার্জ, সমস্ত কিছু, সমস্ত A to Z সমস্ত কিছু আমি পেটিএমের দ্বারাই করতাম। তো আমার ওটা এমনকি যে কোনো শপিং বলো, অনলাইন শপিং, তারপর তোমার খাবার অর্ডার, জোম্যাটো, সমস্ত কিছু পেটিএমে করতাম। আমার ভালো লাগতো, ওটাই আমার অভ্যাস হয়ে গেছিলো। তো কিছুদিন আগে তো খবরে শুনলাম নাকি পেটিএম বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হয়ে যাবে করে করেও বন্ধ হয়নি, চলছিল। কিন্তু এই 2-3 দিন ধরে দেখছি পেটিএমের ব্যাপারটা না চেঞ্জ হয়ে গেছে। ওয়ালেট টোয়ালেট যেগুলো যেইগুলো ছিল, ওয়ালেটে কী করে আমি মানি ট্রান্সফার করবো সেগুলো বুঝতে পারছি না। কিন্তু সত্যি কি বন্ধ হয়ে গেল? যদি বন্ধ হয়ে যেত তো পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এরকম কেন আসছে বুঝতে পারছি না।
আর আমি ভয়ে ভয়ে এই ওয়ালেটে কোনো টাকা রাখিনি, আমি পরিষ্কার করে রেখেছিলাম, কোনো টাকা ওয়ালেটে নেই, সেটা আলাদা কথা, কিন্তু ওয়ালেটে যে আমি টাকা আনবো তার কোনো অপশানও পাচ্ছি না। তো হয়তো ঘাটাঘাটি করতে হবে আরও কিছু। এবার দেখো অন্য অপশানে যেতে পারি, গুগল পে আছে, ফোনপে আছে, কিন্তু আসলে এটাতে অভ্যস্ত হয়ে গেছে না, তো যার জন্য অন্য কিছুতে যেতে গেলে একটু বাধো বাধো লাগছে। তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। তোমরাও নিশ্চয়ই অনেকে পেটিএম ইউজ করো কিংবা করতে, যাই হোক, তো যারা পেটিএম একটু ইউজ করতে কিংবা তোমাদের বাড়ির কেউ যদি ইউজ করে থাকে, তো প্লিজ আমাকে একটু এই ইনফরমেশনটা জানাও যে পেটিএম কি সত্যিই বন্ধ হয়ে গেছে, এই জন্যই কি ওয়ালেটের অপশানটা আসছে না, মানে ওয়ালেট অপশানটা আসছে কিন্তু মানে কীভাবে ট্রান্সফার করবো সেই অপশানটা আসছে না, তো নাকি আপডেট হয়েছে, চেঞ্জ হয়েছে। তো তোমাদের যদি কারোর পেটিএম থাকে তো প্লিজ আমাকে একটু এইভাবে এই ব্যাপারটাতে একটু হেল্প করো যদি জানা থাকে তো। আর যদি সত্যি সত্যি এটা বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে তো আমাকে এটা থেকে অন্য জিনিসে যেতে হবে, কিছু করার নেই। তবে ভাল লাগছে না, মানে একটা আমার কাছে মনে হচ্ছে কি আমি একটা বিশাল সমস্যার মধ্যে পড়ে গেছি, পেটিএম বন্ধ হয়ে গেছে, যেটা এত বছর ধরে ইউজ করছি না, নতুন একটা জিনিসে আবার ধাতস্থ হতে একটু সময় লাগে। তো যদি আমার এটা মনে হয় না সত্যি বন্ধ হয়ে গেছে তাতে কিছু করার নেই, আর যদি না বন্ধ না হয়ে থাকে অন্য কিছু ব্যাপার হয়েছে তাহলে আমাকে একটু জানাও প্লিজ। যদি তোমাদের একটু জানা থাকে তাহলে আমাকে এই পেটিএমের ব্যাপারটা একটু জানাও, তাহলে আমার খুব সুবিধা হয়। তো চলো এই ছিল, এবার গিয়ে শুয়ে পড়বো, আবার সকাল সকাল উঠতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.